সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে যে জমিটি দেখাবো, এই জমিটি হচ্ছে মোল্লাতাগরের পাশে, এখান থেকে হাফ কিলো দূরে নছিমন বাজার নামে একটি বাজার আছে সামনে। আপনারা যারা কুষ্টিয়ার মানুষ অনেকেই চিনবেন। নছিমন বাজারেই কিন্তু একটি 5 কাঠা সুন্দর একটি প্লট বিক্রি হবে। এখান থেকে কিন্তু মেডিকেল মাত্র 1 কিলো, অর্থাৎ মোল্লাটাগর বাজার থেকে কিন্তু মোল্লাতাগরের মোড় থেকে কিন্তু মেডিকেল মাত্র 1 কিলো দূরত্ব। এখান থেকে একটু সামনে এগিয়ে গেলেই মেডিকেল। তো বুঝতে পারছেন আজকের জমিটি কত সুন্দর হতে চলেছে। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আমি আস্তে আস্তে আজকের জমির ডিটেলস সম্পূর্ণ আপনাদেরকে জানাবো। জমিতে যাওয়ার রাস্তা হচ্ছে এটা। আমরা এদিক দিয়ে যদি যাই, এখান থেকে মাত্র হাফ কিলো গেলেই কিন্তু নছিমন বাজার। সম্মানিত ক্রেতা, এখন আমি আছি, এটা হচ্ছে নছিমন বাজার। দেখতে পাচ্ছেন এই বাজারটা কিন্তু অনেক বড় এবং এটা মোল্লাতাগরের থেকে মাত্র হাফ কিলোরও কম। তো বুঝতে পারছেন যে এই জায়গাটা কেমন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা জায়গাটি দেখাই, এবং জায়গাটি কিন্তু একদম বাজারের পাশে। তো এখন আমি চলে এসেছি জায়গাটির সামনে। দেখতে পাচ্ছেন জায়গাটির সামনে কিন্তু 15 ফিটের একটি রাস্তা আছে, এটা কিন্তু পিচ ঢালা রাস্তা। আমার হাতের বাম পাশে যে জায়গাটি, এই জায়গাটি কিন্তু বিক্রি হবে। তো আসুন আপনাদেরকে জায়গাটি ভালো করে দেখায়। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে কিন্তু এই জায়গার সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন। আপনারা অনেকে আমাকে ফোন দিয়েছিলেন যে আপন ভাই, আপনি একটি মোল্লাতাগরের আশেপাশে বাড়ি করার উপযোগী সুন্দর জায়গা দেখায়েন। তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা কিন্তু অবশ্যই এই জায়গাটি পছন্দ হলে সরাসরি এসে দেখবেন। এই জায়গাটি আমার জানা মতে খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে, কারণ এটা খুবই সুন্দর একটি প্লেস। আপনারা অনেকেই কুষ্টিয়ার বাইরে যারা বা কুষ্টিয়া সদর থানার বাইরে যারা, তারা চান যে কুষ্টিয়া মেডিকেলের আশেপাশে একটি বাড়ি করে সুন্দরভাবে জীবনযাপন করতে। আমি বলবো তারা এই জায়গাটি দেখতে পারেন। এই জায়গার পরিমাণ আছে হচ্ছে 5 কাঠা। এই জায়গাটি রোড সাইডে আছে 40 ফিট এবং এটা লম্বায় আছে 80 ফিট। তো বুঝতে পারছেন এই জায়গাটিতে সুন্দর একটি আপনি বিল্ডিং নির্মাণ করতে পারবেন। আপনি যদি এখানে একটি বিল্ডিং নির্মাণ করেন, এটার নিচে কিন্তু আপনি মার্কেট, দোকান আপনার ইচ্ছা মতো আপনি তৈরি করে নিতে পারবেন। এখান থেকে যাতায়াত ব্যবস্থা অনেক ভালো, কারণ এখান থেকে 2-3টা রাস্তা আছে, আপনি অনেক দিক দিয়ে হাইওয়েতে উঠতে পারবেন এবং এখানে সব রাস্তা কিন্তু পাকা। আর এখানে কিন্তু আপনি সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন বসবাস করার জন্য, কারণ এটা অনেক নিরিবিলি একটি এলাকা। আপনারা যারা কুষ্টিয়া শহরের থেকে একটু অফসাইডে গ্রামের পরিবেশের মধ্যে একটি বাড়ি করতে চান এবং মার্কেটের পাশে, আমি বলবো তারা এই জায়গাটি দেখতে পারেন, কারণ এই জায়গাটির কিন্তু ফিউচার অনেক ভালো। আপনি যদি এই জায়গাটি কিনে 2-4 বছর ফেলা রাখেন, তাহলে কিন্তু আপনি এটা অনেক লাভে বিক্রি করতে পারবেন পরে, কারণ এটা এখন কম দামে বিক্রি হচ্ছে। আমরা কিন্তু সবসময় যে জমিগুলোর বিজ্ঞাপন তৈরি করি, এগুলো কিন্তু নিষ্কণ্টক, নির্ভেজাল এবং এটা কাগজপত্র ওকে থাকে, এগুলো যাচাই বাছাই করে আমরা কিন্তু বিজ্ঞাপনটা তৈরি করি। আপনারা এখানে ওখানে যে প্রতারিত না হয়ে সরাসরি কুষ্টিয়া ভূমি বাজারের মাধ্যমে একটি জমি যদি ক্রয় করতে পারেন, দেখবেন যে এটা আপনার জন্য খুবই ভালো হবে, কারণ অনেক সময় অনেক জমি কিনে অনেক ঝামেলায় পড়তে হয়। তো আসুন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই।
এটা হচ্ছে এই জমির সীমানা পিলার, প্রত্যেকটা জায়গায় কিন্তু কলম করা আছে। এটা প্রাচীর দিয়ে সীমানা করে আপনি ঘিরে রাখতে পারবেন, কারণ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় কলম তৈরি করা আছে। আপনি যদি মনে করেন যে এই জায়গাটা এখনই কিনে আপনি বাড়ি না করে জাস্ট এটা প্রাচীর দিয়ে ঘিরে এর ভিতরে গাছ লাগিয়ে রাখবেন, সেটাও পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাকে দামের বিষয়টি একটু আইডিয়া দিয়ে দিই। সম্মানিত ক্রেতা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এখন আমি চলে আসি এই জায়গাটির দামের বিষয়ে। তো এই জায়গাটির পরিমাণ আমি আপনাকে আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে 5 কাঠা একটি প্লট এবং এটা কিন্তু নসিমন বাজারের পাশে, একদম নসিমন মোড় যে বাজার, বাজারের পাশে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনি একটি বিল্ডিং নির্মাণ করেন তাহলে কিন্তু আপনি বিল্ডিং এর নিচে মার্কেট, দোকান, গোডাউন সবকিছু করতে পারবেন। এবং আমার হাতের যে ডান পাশে দেখতে পাচ্ছেন এই জায়গাটি বিক্রি হবে। আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে অনেকে জায়গা চিনতে পারবেন, আপনারা সরাসরি জায়গাটা দেখতে পারেন। আবার যদি আপনারা আমাদের সঙ্গে দেখতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কল করে দেখবেন। তো এখন আমি চলে আসি দামের বিষয়ে। এই জায়গাটি প্রতি কাঠার মূল্য চাওয়া হচ্ছে 18 লক্ষ টাকা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, প্রতি কাঠা 18 লক্ষ টাকায় আপনি কিন্তু এই সুন্দর জায়গাটি কিনে এখানে একটি বিল্ডিং নির্মাণ করতে পারবেন। আপনারা কিন্তু অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন বলে কিন্তু আজকে জায়গাটি আপনাকে দেখালাম। এটা কিন্তু কুষ্টিয়া যে মেডিকেল, নতুন যে মেডিকেল হচ্ছে, মেডিকেলের খুবই নিকটে। এখান থেকে সর্বোচ্চ 2-3 মিনিটের মধ্যে আপনি মোটরসাইকেলে কিন্তু মেডিকেলে পৌঁছে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনার যদি একটি ফ্ল্যাট, প্লট বা জমি বিক্রয় থাকে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আপনি কি ধরনের জমি কিনতে যাচ্ছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের যে নাম্বারটি আছে স্ক্রিনে সেই নাম্বারে আপনি আমাদের যে কোনো তথ্যের জন্য কল দিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।